এদেশের নেতাদের চরিত্র আমরা গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করি। তাদের ছেলে মেয়ে থেকে শুরু করে সবাই বিদেশে পড়াশোনা করে, সব বিদেশ, নিজে দেশে থাকে শুধুমাত্র বণিক শ্রেণীর মতো অর্থ আত্মসাৎ লুটপাট করার জন্য। যখনই কোনো বিপদে পড়ে, ক্ষমতা চেঞ্জ হয়ে যায়, তখন আর দেশে তাদের কোনো জায়গা হয় না, তারা বিদেশে চলে যায় আয়েশি জীবনযাপন করার জন্য। এই অঞ্চলে যখন বারোশো চার সালে বখতিয়ার খলজি মাত্র সতেরো ঘোড়সাওয়ারি নিয়ে এই অঞ্চল অধিগ্রহণ করেছিল, সে যখন আগমন ঘটেছিল বিনা রক্তপাতে এই অঞ্চলটি তারা গ্রহণ করতে সক্ষম হয়েছিল। লক্ষণ সেন মুসলমানদের শৌর্যবীর্যের ইতিহাস জানার কারণে এই প্রতাপশালী অত্যাচারী রাজা পেছনের দরজা থেকে পালিয়ে চলে গিয়েছিল এবং বিনা রক্তপাতে এই বঙ্গপ্রদেশ মুসলমানদের অধীনস্থ হয়েছিল। দীর্ঘ সাড়ে পাঁচশো বছর মুসলমানরা এখানে শাসন করেছে, কিন্তু আশ্চর্যের বিষয় সেখানে সাম্প্রদায়িক সম্প্রীতির এক মেলবন্ধন মুসলমানরা রচনা করতে সক্ষম হয়েছিল। এই সময়ে সাড়ে পাঁচশো বছরের ইতিহাসে তিরিশ শতাংশ মাত্র মুসলমান ছিল এবং সত্তর শতাংশ ছিল হিন্দু ধর্মাবলম্বী। যেখানে সাড়ে পাঁচশো বছর মুসলমানরা শাসন করেছে, সেখানে জোরপূর্বক হিন্দুদেরকে ইসলাম ধর্মে দীক্ষিত করার চাইতে ইসলামের সৌন্দর্যগুলো তাদের সামনে উপস্থাপন করার মধ্য দিয়ে শাসন ক্ষমতা পরিচালনা করার নীতি গ্রহণ করেছিল মুসলমানরা। যার ফলে ব্রিটিশ অধিগ্রহণ করার পরেও আপনারা হায়দ্রাবাদের ইতিহাসগুলো পড়েছেন, সেখানে দেখবেন নিজামুল মুলকদের শাসন ছিল। বিরাশি হাজার বর্গ মাইলের একটা এরিয়া, বাংলাদেশের চাইতে অনেক বড় এরিয়া সেটা। সেখানে ব্রিটিশ শাসিত অঞ্চলেও ব্রিটিশরা শাসন করতো, কিন্তু নিজামুল মুলকরা হায়দ্রাবাদ নগরী শাসন করত। সেখানে বারো শতাংশ মুসলমান ছিল, আশি শতাংশ হিন্দু ছিল, আট শতাংশ অন্যান্য ধর্মাবলম্বী ছিল। এই বারো শতাংশ মুসলমানদের উপরে আস্থা রেখে হিন্দুরা হায়দ্রাবাদ নগরী মুসলমানদের শাসন ক্ষমতার অধীনে পরিচালনা করাকেই প্রেফার দিয়েছিল। ইভেন সাতচল্লিশে যখন দেশ বিভক্ত হবে, হায়দ্রাবাদ নগরী কার অধীনে থাকবে এই নিয়ে যখন ভোটাভুটি হয়, জনগণ রায় দিয়েছিল তারা মুসলমানদের অধীনে, মুলকদের, নিজামুল মুলকদের অধীনে তারা অবস্থান করবে। কিন্তু দুর্ভাগ্য, এক বছরের ব্যবধানে সেই জায়গাটা ভারত তার আধিপত্যবাদের করাল গ্রাসে নিমজ্জিত করেছিল। এই যে আধিপত্যবাদীদের যে চিন্তা, এই কলোনিয়ালিজমের এই চিন্তা থেকে এখনো পর্যন্ত এই বাংলাদেশ বা বঙ্গপ্রদেশ বের হতে পারে নাই। ফলে দীর্ঘ সময় ধরে তাকে অনেক বেশি রক্ত দিতে হয়েছে। এই সতেরোশো সাতান্ন সালের যে হিস্ট্রিগুলো আমরা পড়ছি, এই ইতিহাসের অধ্যয়নটা কেন করি? সময় সময় সময়ে এগুলোর রিপিটেশন হয়। সতেরোশো সাতান্ন সালে একটা ঘটনা ঘটেছিল, যেই ঘটনার ক্রীড়ানক যারা ছিল তারা ছিল নবাবের বংশীয় মানুষ, তার সবচেয়ে আপন মানুষগুলোই এই দুর্ঘটনাগুলো ঘটিয়েছিল। ঠিক একই রকম মানুষগুলো যখন এই দুর্ঘটনা ঘটিয়ে নবাবের কাছ থেকে ক্ষমতা নিল, নবাবকে হত্যা করলো, এই হত্যাকাণ্ড ঘটানোর পরেই তাদের করুণ পরিণতি যে হয়েছিল ইতিহাস তো তা লিখে রেখেছে। কিন্তু আমরা দেখেছি এই অঞ্চলে দুইশো বছর, একশো নব্বই বছর পরে এসে জুনগরের ইতিহাস, গোয়ার ইতিহাস, মানভাদরের ইতিহাস, এখানে আসামের ইতিহাস, এই ইতিহাসগুলো আমাদেরকে কি শিক্ষা দেয়? লেন্দুপ দর্জি, সিকিমের ইতিহাস আমরা পড়েছি, লেন্দুপ দর্জির মতো এরকম আর এক মীরজাফরের তো জন্ম হয়েছিল ঠিক দুইশত একশো নব্বই বছর পরে এসে। ইতিহাস কেন এই রিপিটেশনগুলো হচ্ছে এবং বারংবার এই জাতীয় বিশ্বাসঘাতকদের জন্ম ইতিহাসের বুকে তৈরি হচ্ছে, যারা তার স্বজাতিকে পরাধীন করেছে এবং স্বজাতির বুকে কুঠারাঘাত করেছে। পলাশির ইতিহাসগুলো আমরা এই কারণেই পড়ি যে পলাশিতে যে মানুষগুলো তাদের ক্ষমতা দখলের জন্য এমন একটা অপকর্মগুলো করেছিল, যার ফলশ্রুতিতে এই অঞ্চলে কত বড় বড় দুর্ভিক্ষের মুখোমুখি হতে হয়েছিল। পলাশী উত্তর এই বাংলাদেশ বা বঙ্গপ্রদেশ বা ভারতবর্ষের ইতিহাসগুলো খুব করুণ একটা দাঙ্গা হাঙ্গামার ইতিহাস রচনা হয়েছিল। একশত নব্বই বছরের ব্রিটিশ শাসনের ইতিহাস কোনো কোনো হাসি তামাশার ইতিহাস নয়। ইন্ডিয়ান গেটে তারা এখনো পর্যন্ত খোদাই করে লিখে রেখেছে, মুক্তিকামী জনতা যারা শহীদ হয়েছে ব্রিটিশ বিরোধী আন্দোলনে, সেখানে ছিয়ানব্বই হাজার মানুষের লিস্ট সেখানে খোদাই করা আছে, বাষট্টি হাজার মানুষের লিস্ট সেখানে রয়েছে যারা মুসলমান। অথচ এই অঞ্চলে হিন্দুদের বসবাস বেশি, কিন্তু স্বাধিকার আন্দোলন লড়াইয়ের জন্য মুসলমানদের কন্ট্রিবিউশনটা এখানে অনেক বেশি ছিল। এই যে ব্রিটিশদের একশো নব্বই বছরের ইতিহাস, উপনিবেশবাদীদের ইতিহাস, দুর্ভিক্ষের ইতিহাস এখানে ছিল, এরা আমাদেরকে শুধুমাত্র ভৌগোলিকভাবে যে পরাধীন করেছে তা নয়, আমাদের কৃষ্টি, কালচার, সংস্কৃতি, তাহজিব, তামাদ্দুন, ইমান, আকীদা, রাজনীতি, অর্থনীতি সব দিক থেকে এই প্রদেশকে তারা পঙ্গু করে দিয়েছিল। আপনারা জানেন ম্যাকলে কমিশন গঠন করা হয়েছিল আঠারোশো তেতাল্লিশ সালে। একশত বছর পরে গিয়ে এই অঞ্চলে মানুষদের শিক্ষা দীক্ষায় উন্নত করার জন্য তারা একটা কমিশন গঠন করেছিল। আর এই একশত বছর ধরে আমাদের মৌলিক শিক্ষার অধিকার থেকে এই অঞ্চলের মানুষদেরকে তারা বঞ্চিত করেছিল। এই একশত বছরের ইতিহাস আমরা বিশ্লেষণ করে যেই জিনিসটা পাই, সেখানে মুসলমানদের বিরাশি হাজার মক্তব বা মাদ্রাসার শিক্ষা কাঠামো মুসলমানরা তৈরি করেছিল এই অঞ্চলে। এই বিরাশি হাজার মক্তবের এভারেজে চারশো মতো করে গড়ে শিক্ষার্থীরা পড়াশোনা করত। এই মক্তব ব্যবস্থাগুলো তারা একশো বছর ধরে ধ্বংস করেছে। চিরস্থায়ী বন্দোবস্ত, এরপরে তারা সূর্যাস্ত আইন, এই জাতীয় আইন প্রণয়ন করে মুসলমানদের কাছ থেকে জমিদারিগুলো কেড়ে নিয়ে সেখানে আর একজনের বন্দোবস্ত তারা এখানে করেছিল নিজেদের ক্ষমতা পাকাপোক্ত করার জন্য। এই জিনিসগুলো আমাদেরকে ইতিহাস এই জিনিসগুলো স্মরণ করিয়ে দেয় এই কারণে যে এখনো এই বাংলাদেশের যে শত্রু যারা রয়েছে এগুলো আমাদের আশেপাশেই বসবাস করে, দুই চার পয়সা দিয়ে এগুলো বিক্রি হয়ে যায়, নিজের স্বজাতির কথা চিন্তা করে না। কারণ তারা চিন্তা করে আমি ক্ষমতা পরিবর্তন হলে সেকেন্ড হোম তো বিদেশে আছে, আমি পালিয়ে চলে যাব, আমার তো অনেক টাকা আছে, আমি অমুক জায়গায় চলে যাব, সুতরাং এই দেশটা গোল্লায় যাক। এদেশের নেতাদের চরিত্র আমরা গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করি, তাদের ছেলে মেয়ে থেকে শুরু করে সবাই বিদেশে পড়াশোনা করে, সব বিদেশ, নিজে দেশে থাকে শুধুমাত্র বণিক শ্রেণীর মতো অর্থ আত্মসাৎ লুটপাট করার জন্য। যখনই কোনো বিপদে পড়ে ক্ষমতা চেঞ্জ হয়ে যায় তখন আর দেশে তাদের কোনো জায়গা হয় না, তারা বিদেশে চলে যায় আয়েশি জীবন যাপন করার জন্য। এ কারণেই তাদের সন্তান থেকে শুরু করে অধিকাংশ নেতারই ছেলে মেয়ে সব বিদেশে পড়াশোনা করে। জনগণকে তারা মন দিয়ে যদি ভালোবাসতো, এই দেশটার উন্নতি তো অনেক দ্রুতই হতো।